ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে বিড়াল কিনতে,
এদিকে তাকাও,
নতুন বছরের নতুন বিড়াল।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
দর্শক, মিরপুর হাট থেকে ভাইয়া এই বিড়ালটা কিনে এলো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
হ্যাঁ, রাফাত, ব্রাহ্মণবাড়িয়া।
বাসা কোথায়? ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে বিড়াল কিনতে, অনেক সুন্দর বিড়াল। এটা কত নিল ভাইয়া?
এটা 9700।
10,700 না 9,700। অনেক সুন্দর হয়েছে। অনেক অনেক শুভকামনা রইল ভাইয়া, ধন্যবাদ ভাইয়া।
এদিকে তাকাও।
দর্শক, হাটে আমাদের অপু ভাই খুব সুন্দর সুন্দর কিটেনের বাচ্চা নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর সুন্দর বিড়ালের বাচ্চা নিয়ে আসছে আজকে।
জি ভাইয়া, এটা হচ্ছে জি ভাই white colour blue eyes মেল ভাইয়া।
কালারের তো অভাব নাই। blue eyes, এটা কি মেল না ফিমেল? মেল। প্রাইস কেমন যাচ্ছে এটার?
এটা ভাইয়া আস্কিং প্রাইস 13,000 চাচ্ছি, কিছু কমিয়ে রাখা যাবে আপনার চ্যানেলের দিক থেকে আসলে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে আরো কিছু বিড়াল আছে, জিঞ্জার কালার না ফিমেল?
এটা হচ্ছে ভাই জিঞ্জার কালার ফিমেল, ফিমেল ভাইয়া, এটা 13,000 চাচ্ছি। মেলটা সেল হয়ে গেছে জিঞ্জার কালার।
ফিমেলটা 13,000 চাচ্ছেন। মেলটা সেল হয়ে গেছে। আর ফাউন্ডটা?
আর এটা হচ্ছে fawn colour female, fawn colour male চাচ্ছি 12,000, ফাউন্ড কালার মেল অ্যাভেলেবেল আছে।
ফাউন্ডের colour female।
আর জিঞ্জার কালার শুধু ফিমেলটা আছে, আর ফাউন্ড কালার ফিমেল চাচ্ছি 13,000 ভাইয়া।
ভাইয়ের কাছে আরো অনেক বিড়ালের বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখবো।
জি ভাইয়া, এই যে এইখানে দেখেন ভাই,
ভাই বিড়ালের পুরা কারখানা, এত বিড়াল নিয়ে আসছে।
এই যে ভাই আরো আছে, এই যে black and white full teddy ভাই দেখেন পুরা।
আর আপুর কাছেও কিছু বিড়াল আছে। মাশাআল্লাহ। ট্যাবিগুলো কিরকম চাচ্ছেন?
এরা ভাইয়া মেল ফিমেল 10,000 ছেড়ে দিব।
কিউটনেসটা দেখেন, আর এত কম দাম।
দেখেন ভাই, বাবা এক্সোটিক ভাইয়া।
শীতে আসলে বিড়ালের দামটা একটু কমই যাচ্ছে। আর বিড়ালের তো অভাব নাই ভাইয়ের কাছে, অনেক হিউজ পরিমাণ বিড়াল। বাসায় আরো বিড়াল আছে, সবগুলো আসলে আনা সম্ভব হয় না হাটে।
জি ভাই,
ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
হ্যাঁ এই যে ম্যানিকনের কালেকশন আছে, এর বাবা হচ্ছে ম্যানিকন, মা হচ্ছে পার্সিয়ান মিক্স।
মেনিকন আছে না?
এই যে দেখেন ফিমেল ভাইয়া,
এটা হচ্ছে ফিমেল। মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কত হলে সেল করবেন?
এটা ভাইয়া অনলি 10,000 ছেড়ে দিব।
10,000 ছেড়ে দেবেন, খুবই রিজনেবল প্রাইস।
জি ভাইয়া,
ফোন নাম্বারটা দিয়ে দেন।
জি ভাই, আমার ফোন নাম্বার হচ্ছে 01908724047।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের নাইম ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে, নতুন বছরের নতুন বিড়াল। নাইম ভাই কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন। দুটোটা কি জিঞ্জার না একটা ফাউন আছে?
ভাই একটা ফাউন একটা জিঞ্জার।
মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়াল, জাস্ট কিউটনেসটা দেখেন। এটা মানে এক্সোটিক কালেকশনের কাছাকাছি না?
জি ভাইয়া, ওর বাবা এক্সোটিক। জি
মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস কেমন চাচ্ছেন ভাই? কোনটার কেমন?
ভাই, পার পিস 10,000 টাকা করে, মাত্র 10,000।
পার পিস মাত্র 10,000।
আর বিশেষ করে নতুন বছর এসেছে এই উপলক্ষে বা আপনার চ্যানেলের পক্ষ থেকে যারা আসবে বিশেষ ভাবে তাদের জন্য হচ্ছে লিটার বক্স গিফট থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাইয়ের কাছে। আর এত কম দাম বলছে, আর কি বলবো ভাইয়া। সাদাগুলো একটু দেখি ভাইয়া।
ভাই সাদাগুলো এখানে ছেলে আছে, মেয়ে আছে, জিঞ্জার হয়ে ছেলে মেয়ে অ্যাভেলেবেল আছে।
এই জিঞ্জার দুটো কি মেল ফিমেল?
জি ভাইয়া, জি জি।
মেল ফিমেল দুটোই আছে না? মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওরে বাবা, অনেক সুন্দর। এগুলো হোয়াইট গুলো কেমন যাচ্ছে ভাইয়া?
ভাই হোয়াইট গুলো পার পিস 10,000 করে, এগুলো পার্সিয়ান ট্রিপল কোটের বেবি।
হোয়াইট গুলো পার পিস 10,000 টাকা। শীতে একটু বিড়ালের দাম কমে যাচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর অ্যাডাল্ট বিড়াল কি কি আনছেন ভাই আজকে?
ভাই অ্যাডাল্ট বিড়াল এনেছি একটাই ভাই, এইটা হচ্ছে মেল আর এটা ফিমেল।
এগুলো মেল ফিমেল কোনটা কি বললেন না তো ভাই? এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল মাশাআল্লাহ।
ফিমেল, হ্যাঁ
এখানে একটা ইয়েলো চোখের মেল বিড়াল নাকি?
জি, এটা ফিমেল ভাই।
এটা ফিমেল।
জি, এটা ভাইয়া হচ্ছে 15,000 টাকা।
কেমন চাচ্ছেন এটা? 15,000 টাকা। বয়স কিরকম এটা?
জি, ওর বয়স আপনার 1 বছর প্লাস।
ভ্যাকসিন করা এটা?
জি জি
মাশাআল্লাহ ভাই, আসলে বিড়ালের খুবই যত্ন নেয়। বিড়ালের কালেকশন কি এই ভাই?
ভাই, আজকে শীতের কারণে এইগুলো আনা হয়েছে।
আজকে শীতের কারণে আসলে ওয়েদার খুবই খারাপ যাচ্ছে দুই দিন ধরে।
হ্যাঁ
এটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই, এটা আস্কিং প্রাইস আছে ওর 15,000 টাকা। এটা মিনকুনের বেবি, বাবা মিনকুন, মা পার্সিয়ান।
মিনিকনের বেবি, অনেক বড় সাইজ হবে এগুলা।
ভাই আপনি ওর বয়স 2 মাস 20 দিন।
এটার বয়স কিরকম ভাই? ওর বয়স 2 মাস 20 দিন না?
জি
মাশাআল্লাহ, এখনো ভ্যাকসিনের সময় হয় নাই। এটা কেমন পাবেন লাস্ট?
ভাই, এটা লাস্ট 12,000 টাকা রাখবে।
লাস্ট 12,000 টাকা হলে সেল করবেন না?
জি,
আচ্ছা নাইম ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
ফোন নাম্বার 01795826900, লোকেশন Mirpur-1।
Home delivery ব্যবস্থা থাকবে?
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। ঢাকা মেট্রোতে হচ্ছে 1000 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে লোকেশন অনুযায়ী ডেলিভারি চার্জ।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ, সালাম।
দর্শক, হাটে আমাদের স্বপ্ন আপু খুব সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন, জাস্ট কোয়ালিটিটা দেখেন।
জি
প্রাইস কেমন চাচ্ছেন এগুলার?
ভাইয়া, যাদের বাজেট 20, হ্যাঁ মানে 20-এর উপরে হতে হবে, ঠিক আছে। আপনি একটা জিনিস দেখেন, ভীষণ কোয়ালিটিফুল বেবি আমার এই বেবিগুলো।
পুরো একটা পুতুল না আসলে বিড়াল বোঝাই যাচ্ছে না।
লাড্ডু ফ্যামিলি একটা পেজ আছে, পেজে গেলে বুঝতে পারবেন। তার মধ্যে গোসল ছাড়া এখন দেখা যাচ্ছে যে আপনার শীতকাল তো চাইলেও তো গোসল করাইতে পারতেছি না ওদেরকে।
তাহলে শীতকাল, হ্যাঁ
হ্যাঁ, এ দেখেন খাবারের দাগ লেগে আছে, গোসল গোসল করালে এগুলো চলে যাবে।
বুঝতে পারছি। লোমের কোয়ালিটিটা দেখেন দর্শক, এত বড় পশম আসলে হাটে এরকম বিড়াল খুব রেয়ার, খুব ওঠেই না দেখা যায়।
এবং আমার ভাইয়া প্রতিটা বেবি কিন্তু খুবই qualityful. Laddu family Facebook page, TikTok আইডিতে গেলে দেখতে পারবে। হ্যাঁ
আর একটু হাই কোয়ালিটির প্রাইস এই জন্যই, জাস্ট কোয়ালিটি ফুল বিড়াল এই জন্য দামগুলো একটু বেশি। আপনার কাছে মনে হয় আরো বিড়াল আছে না?
ভাইয়া, যারা চিনবে, হ্যাঁ তারা যদি লাড্ডু ফ্যামিলি পেজে যায় বুঝতে পারবে যে আমার কাস্টমারদের রিভিউ গুলো দেখলে বুঝতে পারবে যে কাস্টমাররা কতটুকু হ্যাপি।
সঠিক,
হ্যাঁ, আমি কিন্তু আমার কাস্টমারদের সমস্ত রিভিউ দেই, প্লাস হচ্ছে আইডিটা পর্যন্ত দিয়ে দেই যে যে কাস্টমার আমার কাছ থেকে কিনে বিড়ালটা, ঠিক আছে।
মাশাআল্লাহ,
এবং 100% সুস্থ বেবি দিব, এটা হচ্ছে কনফার্ম। আর হচ্ছে যাদের বাজেট ভালো তারাই যেন যোগাযোগ করে, কারণ হচ্ছে যেহেতু হাই কোয়ালিটির আমি চাইলেও কমে দিতে পারবো না ভাইয়া।
সঠিক। আপু আমরা আরো কিছু বিড়াল দেখবো আপনার কাছ থেকে।
জি জি একদম
মাশাআল্লাহ, এখানে আরেকটা বিড়াল, এটা কি ট্যাবি জাতের আপু?
টেবি টেবি
এটা ফুল ট্যাবি।
দেন এটা ফিমেল ভাইয়া, টেবি গুলো বেশিরভাগ ফিমেলই হয়।
এটা মেল না ফিমেল? টেবি ফিমেলই হয় না?
হ্যাঁ, ক্যালিকো ফিমেল হয়, ট্যাবি ফিমেল হয়, হ্যাঁ।
ট্যাবি ক্যালিকো আর হলো ট্যাবি, এই দুটা ফিমেল হয়।
তারপর বাই কালারের মধ্যে কিছু কিছু কালার আছে যেগুলো ফিমেল হয়।
এটা প্রাইস কেমন যাচ্ছে ফিমেলটার?
ভাইয়া ফিমেলটার প্রাইস আপনার 20-র উপরে, যারা যোগাযোগ করবে তখন বলে দিব, কারণ এখন ভিডিও দেখে তো অনেকে জাজমেন্ট করে যে দেখা যাচ্ছে যে ধরেন অন্যজনের 10,000 বিক্রি করে আমার গুলোর প্রাইস কেন হাই। হ্যাঁ, তো ওর বয়স 2 মাস প্লাস।
এগুলোর বয়স কেমন চলছে এখন?
হ্যাঁ, আপনার হচ্ছে আমি ওর কোয়ালিটিটা বুঝাইতে পারবো না যেহেতু গোসল করানো নাই বা অল্প বয়স।
2 মাস প্লাস। লোমের কোয়ালিটিটা দেখেন দর্শক, দাম হাই, কাজ কোয়ালিটি ফুল বিড়াল, হাই কোয়ালিটি বিড়াল তো দাম এরকম হবেই।
হ্যাঁ জি জি, ওদের ফাদার মাদার বিগ সাইজ। হ্যাঁ, দেখা যাচ্ছে কি ওদেরকে যখনই হচ্ছে একটু বয়স হয় তখন আরো ভালো লাগে। হ্যাঁ
আর আপুর সাথে যোগাযোগ করবেন, আপুর বাসায় আসলে হিউজ পরিমাণ বিড়াল।
জি জি, আমার বাসায় অনেক বিড়াল আছে। লাড্ডু ফ্যামিলি ফেসবুক পেজে যখন দেখবে না তখন বুঝতে পারবে। যারা বিড়াল দেখতে চায় তারা যেন লাড্ডু ফ্যামিলি পেজে বিড়ালগুলো দেখে। আরেকটা বেবি দেখাবো
হ্যাঁ হ্যাঁ, আমরা আরেকটা বেবি দেখবো। আচ্ছা, এখানে একটা ফাউন কালার বিড়াল দেখতে পাচ্ছি, এটা পশম কাটছেন না?
ভাইয়া, ওইটা ও জট লাগাই ফেলছিল, যে জন্য ওর পশমটা কেটে ফেলছিলাম মুখের দিক দিয়ে আর কি।
জট লাগাই ফেলছে। আসলে
হ্যাঁ
অনেক গোড়া বিড়াল আসলে যত্ন করতে অনেক কষ্ট হয়ে যায় আপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন পশমটা যে কাটা বোঝা যাবে, এই যে দেখেন <laughs> পশমগুলো কাটাই জট লাগাই ফেলছে, দেখছেন? ও বেশি জট লাগাই ফেলে এই জন্য।
একটু খাইতে গেলে দেখা যায় ময়লা টয়লা বা যদি নোংরা হয়ে যায় তখন পশম জট লেগে গেলে অনেকেই, শীতকাল আসলে তো মেনটেন করতে একটু কষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে গোসল করাইতে পারলে আর একটু ভালো লাগতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন সাদাটাকে একই টাইপের প্রাইস, যারা যোগাযোগ করবে তখন বলে দিব।
এইটার প্রাইস কেমন যাচ্ছে আপু? একই টাইপের, একই কোয়ালিটি, একই প্রাইস।
হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা মেল না ফিমেল?
মেল ভাইয়া, ওইটা ফিমেল ছিল, দুইটা মেল একটা।
আর বয়স এগুলারও কাছাকাছি। এই তিনটাই তো আনছেন না আজকে?
জি জি, আজকে তিনটে এনেছি, বাসায় আরো আছে, যদি দেখতে চায় তারা লাড্ডু ফ্যামিলি পেজে যোগাযোগ করলে আমি দেখাবো, বা আমি তো প্রতিনিয়ত আপডেট গুলো দেই, সেখানে দেখতে পারবে Laddu family Facebook page.
আচ্ছা আপু, ফোন নাম্বারটা দিয়ে দেন
01636286692।
আর লোকেশন
লোকেশন হচ্ছে Mirpur-1 Diabari ঘাট।
আর ডেলিভারি সিস্টেম হচ্ছে ঢাকার ভিতরে হয়তো আপু দিতে পারবে, বাট
ঘুমায় যাবে। না না না, আমি আসলে দেই না, আমার বাসায় এসে দেখে নিবে, সুস্থ সবল, মানে সুস্থ সবল একটা ভালো বাচ্চা নিয়ে যাবে। হ্যাঁ, এর কারণ হচ্ছে কি, ধরেন আমি কাউকে দিয়ে পাঠালাম, সে যদি এক্সচেঞ্জ করে ফেলে বা অন্য কিছু হয়, সেজন্য আমি চাই না, কারণ এরকম ঘটছে এখনো পর্যন্ত অনেক ঘটে।
সঠিক।
ধরেন আপনি ডেলিভারি ম্যানকে দিলেন, সে একটা অন্য বিড়াল দিল, তখন আপনি কি করবেন? ঠিক আছে, আমার বাসা থেকে নিয়ে যাওয়া এই বেটার, যারা নিতে পারবে তারাই নেক, সমস্যা নেই। আমার তো মানে দরকার নাই যে অধিক সেল করতে হবে।
আচ্ছা আপু, নাম্বারটা আবার দিয়ে দেন।
কারণ 01636286692।
ওকে আপু, ধন্যবাদ।